মিঠি, এখানে মিঠি, এখানে মিষ্টি, আর এখানে কে এটা?
হুম। আমি দুধ
তুমি কে? দুষ্টু। তুমি কি খাচ্ছ?
ক্যারট হুম
কেলগস। কেলগস আর কি?
দুধ হুম
দুধ। ভালো খেতে? হ্যাঁ, দারুণ খেতে।
আলু হুম এক
কেমন খেতে?
দারুণ।
দারুণ। তুমি তো কেলগস খাও না,
আইতো এখন তো কাটছি।
এখন খাচ্ছ?
হুম
তোমার তো ভালো লাগে না কেলগস খেতে।
কে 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 কে
আর মিষ্টি? মিষ্টি কেমন লাগে কেলগস খেতে?
দারুণ।
দারুণ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তো আমাকে একটু দিলে না? তোমার বাটিটা কই?
মানে
এইটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখো।
মা
তা কেলগস কি এখন কি করবে?
বলতে বলবো।
পড়তে বসবে?
হ্যাঁ।
কি পড়বে তুমি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ অ লিখতে পারো তুমি? তাই? আন্টি আন্টি কাকে বেশি ভালোবাসে?
আমাকে।
তোমাকে?
হ্যাঁ।
কেন তোমাকে ভালোবাসে কেন?
না মা, আমি আমি লিখে তাই তাই বাবাতে।
তাই?
হ্যাঁ।
আর মিঠিকে ভালোবাসে না? মিঠিকে ভালোবাসে না? আন্টি মিঠিকে ভালোবাসে? তোমাকে ভালোবাসে না কেন? তুমি কাঁদুনি বলে?
না।
কাঁদুনি কার নাম? দেখ কি করছে কেলগসের বাটি নিয়ে।
মিটি।
কাঁদুনি কার নাম? মিঠির নাম?
হুম হুম।
মিষ্টির নাম কি? মিঠি? মিষ্টিকে আন্টি কি বলে?
না না, আমি বলবো।
কি বলে মিষ্টিকে?
দুপুরটা ইংরেজি।
ঝগড়ুটি আর হিংসুটি।
এবার আমি বলবো।
আচ্ছা তুমি বলো, মিষ্টিকে কি বলে?
দুপুরটা আইনটুতে।
আর তোমাকে কি বলে?
মা, আমি বলো না।
তুমি ভালো না?
তু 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 করে।
তুত্তু করে।
হ্যাঁ।
আর মিঠি? মিঠি কি?
মিঠা কাকা কারুনি। মা দেখি, মা দেখি।
মিঠি কাঁদুনি?
হ্যাঁ।
তাহলে কে ভালো সব থেকে?
ও দেখি মা, আমি। ও দেখি তো,
তাই? ঠিক আছে, তাহলে এবার খেয়ে নাও, খেয়ে পড়তে বসবে, ঠিক আছে?
দেখি তো।